অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আপনারা দেখতে পাবেন সুদীপার বাবা অফিসে যাচ্ছে। তখন সুদীপা ঘড়িটা নিয়ে এসে বলে, বাবা এই নাও ঘড়ি। তখন বলে, বাবা আমিও তোমার সঙ্গে কিন্তু যাব। তখন ওর বাবা বলে, কোথায় যাবি? আমি তো অফিসে যাচ্ছি। তখন বলে, কেন অফিসে গেলে কি আমাকে যেতে নেই? তখন বলে, না মা, তুই আজকে এখানেই থাক, আমি তাড়াতাড়ি চলে আসবো। তখন সুদীপা রেগে গিয়ে সোফার উপর বসে পড়ে। তখন ওর বাবা সেখানে যায় আর বলে, দেখো মেয়ের কাণ্ড, কী হয়েছে? আমি তো অফিসে যাচ্ছি বাবা, সেখানে তোকে যেতে হবে, তুই এখন বাড়িতে থাক আর তুই সব কিছু গুছগাছ করে রাখ, আমরা এসে তো সেখানে যেতে হবে নাকি আমাদের খুব তাড়াতাড়ি। তখন সুদীপা বলে, না বাবা, তুমি তো জানো আমার কতটা ভয় পাই, তা তুমি এই মাস সবেমাত্র তুমি একটা ওয়াতে থেকে উদ্ধার হয়েছো, কিন্তু আমি তোমাকে যেতে দেবো না একা একা, তা আমি তোমার সঙ্গেও যাব। তখন ওর বাবা বলে, না মা এরকম বলতে নেই, তুই তো জানিস আমি পুলিশে কাজ করি, পুলিশের লোক, আমাকে একা যেতে হবে, তুই থাক আমি আসছি। তখন বলে, ঠিক আছে বাবা, তুমি তাড়াতাড়ি এসো বলে সেখান থেকে চলে যায়। আর চলে যাওয়ার পরে সুদীপার পিসিমণি বলে, সুদীপা তুমি এরকম কেন করো, এত সবসময় ভয়ে ভয়ে থাকলে হয় না, আর খারাপটা মনে রাখতে নেই, ভালো কিছু ভাবতে থাকো, এসব বলে। অন্যদিকে দেখা যায় যে অভ্র চলে যাচ্ছে ডিউটিতে, বলছে আমার অনেক দেরি হয়েছে, আমি চলে যাচ্ছি। তখন সঞ্চারী আনে, তখন সঞ্চারী নিয়ে আসে ওপর থেকে আর বলে পরমাকে যে পরমা চলে যাচ্ছে। তখন ওর শাশুড়ি মা আসার বলে, পরমা তুমি জানো সব কিছু যে তোমার বর চলে যাচ্ছে, তা আমাদেরকে বলার প্রয়োজন মনে করনি, এমনকি তুমি নিচেও আসছো না কেন, এসব বলে। তখন ওখানে পরমা চুপচাপ দাঁড়িয়ে থাকে আর কিছু না বলে ভাবে ও কেন চলে যাচ্ছে, ও কিছু বুঝতে পেরেছে, এসব ভাবতে থাকে। তখন ও শাশুড়ি মা বলে, দেখো আমি জানি যে তোমার খারাপ লাগছে ও চলে যাচ্ছে বলে। তখন ওর ছেলেকে বলছে, অভ্র তুমি তো চলে যাচ্ছ, তোমার তো আজকে বৌভাতও হলো না, আর আজকে তোর ভাত কাপড়ের অনুষ্ঠান, ওর দায়িত্ব নেওয়ার দরকার ছিল তোমার, এসব বলে। তখন অভ্র ওর মাকে বলে, আচ্ছা ঠিক আছে আমি দায়িত্ব নেব মা, তুমি চিন্তা করো না। এ বলে পরমার কাছে যায় সে আর বলে, একটা পকেট থেকে কার্ড বের করে আর সেই কার্ডটা দেয় আর বলে, না আমি যখন থাকবো না তখন তুমি তোমার ইচ্ছে মতো খরচা করো। তখন পরমা সেটা নিতে চায় না। তখন বলে, এটা দেওয়ার ছাড়া আমার কাছে আর কোনো জিনিস তো নেই, আমি জানি তুমি বড়লোকের মেয়ে, তোমার অনেক টাকা পয়সা আছে তোমার বাবা, কিন্তু তবুও তোমার তো এখন বিয়ে হয়ে গেছে, আমার টাকা নিয়ে তোমার উচিত, এটা অন্তত নাও, এটা অন্তত আমাকে ফিরিয়ে দিও না, এসব বলে। আর বলে, হ্যাঁ আমার সঙ্গে তুমি যোগাযোগ করার চেষ্টা করো না, আমি যখন সময় পাবো তখন যোগাযোগ করে ঠিক নেব। আর একটা কথা বলি, আমার ভাই আদিত্য এই পুলিশের চাকরি করে, সে এখন ডিউটিতে গিয়েছে একটা মিশনের জন্যে, তো তুমি পারলে মাঝে মাঝে ওকে ফোন করে ওর খোঁজটা নেওয়ার প্রয়োজন মনে করো। তখন পরমা মনে মনে বলে, আদিত্যর কথা কেন বললো, ওকে কিছু সন্দেহ করেছে? তারপরে অভ্র আবারও বলে, আর তুমি হ্যাঁ তোমার সবাই এই বাড়ির লোক খেয়াল রাখবে, আর তুমিও পারলে সবার খেয়াল রাখো, আমি এখন আসছি বলে সেখান থেকে চলে যায়। আর চলে গেলে পরমা ওখানে চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে, ওকে কিছু বুঝে গেছে সেদিনকার কথা, এসব ভাবতে থাকে। অন্যদিকে দেখা যায় যে আদিত্য একটা ক্যাম্প বসিয়েছে আর সবাইকে নিয়ে সেখানে আলোচনা করছে কী করে সুন্দরকে ধরা যায়, সুন্দর সেখান থেকে পালিয়ে গেছে এসব বলছে। তখন বলছে পালিয়ে গেছে মানে? তো হ্যাঁ পালিয়ে গেছে, আর আমরা তো জানি যে ও পালিয়ে গেছে মানে কোথাও না কোথাও একটা লুকিয়ে আছে, সেখান থেকে আমাদেরকে যেভাবেই হোক খুঁজে বের করতে হবে। তখন হিমাদ্রিবাবু বলছে হ্যাঁ আজকে আমার লাস্ট কাজ, কিন্তু আজকে আমি এই মিশনে থাকতে চাই এসব বলে। ঠিক তখনই সেখানে সুদীপা চলে আসে আর বাবা তা বলে। তখন আদি বলে আচ্ছা তুমি এখানে কেন, তুমি জানো না আমরা এখানে একটা কাজে আলোচনা করছি, তুমি যখন তখন আমাদের অফিসে চলে আসতে পারো না। তখন বলে কেন আসতে পারি না, আজকে আমার বাপের রিটায়ারমেন্ট, তার বাবাকে নিয়ে এসেছি। তখন ওর বাবার কাছে যায়, বাবাকে বলে বাবা তুমি রিটায়ারমেন্টের কাগজটা পেয়েছো? তখন ওর বাবা বলে হ্যাঁ মা পেয়েছি, এই দেখ এনে নিয়ে তুই বাড়ি যা, আমি তাড়াতাড়ি আসছি, একটা কাজ আছে কাজটা সেরে। তখন ও না যেতে চাইলে ওর বাবা বারবার করে বোঝায়, তখন ও চলে যেতে চায়, চলে যেতে যেতে আবার কী মনে হয় ঘুরে এসে ওর বাবাকে জোরে ধরার বলে বাবা তুমি কিন্তু তাড়াতাড়ি চলে আসবে এসব বলে। তখন বলে ঠিক আছে বলে সেখান থেকে সুদীপা চলে গেলে একটা ফোন আসে আদির মোবাইলে। তখন বলে যে কি, তো হ্যাঁ সুন্দর নাকি পালিয়েছে, একটা কোথায় শাল গাছের বাগান আছে সেখানে। তখন হিমাদ্রিবাবু বলছে শাল গাছের প্রত্যেকটা গাছের গোড়া আমার চেনা আছে, আমি আপনার সঙ্গে যাবো স্যার। তখন বলে ঠিক আছে। অন্যদিকে দেখা যায় যে বৌভাতের সব আয়োজন করেছে বড়মার বাড়িতে, আর সবাই আত্মীয়রা গাহাগাহি করছে বর ছাড়া বউ ভাত, এটা বা কেমন বউ ভাত। তখন পরমার বাবা মা বলে আচ্ছা বেহেন আপনারা কি আবার বলার প্রয়োজনও মনে করবেন না আমাদেরকে যে এখানকার বর নাই কি কিছু, আমার এক্ষুনি চলে আসবে কন্যাযাত্রী, তখন আমি কি বলবো? আর তাছাড়া আমরা যদি জানতাম যে এরকম হবে তাহলে আমরা বিয়ে দিতাম না। তখন পরমার শাশুড়ি পিসিমণিরা বলে যে কি যে কেন আর তোমরা এমন কি মানুষ যে তোমরা খোঁজ না নিয়ে মেয়ের বিয়ে দিয়ে দিলা, অদ্ভুত মানুষ তো তোমরা, এসব বলতে থাকে। তখন পরমার বাবা মা আবারও বলে ঠিক আছে, ওর যখন আসবে তখন আমরা আমাদের মেয়েকে আবার এই বাড়িতে পাঠিয়ে দেবো, কিন্তু হ্যাঁ এখন আমরা আমার মেয়েকে সঙ্গে করে নিয়ে যেতে চাই। তখন পরমার শাশুড়ি মা বলে কেন এখানে কি থাকা যাবে না? তখন বলে না আমরা এখানে রাখতে পারবো না এসব বলে। ঠিক তখনই পরমাকে সেজে গুজে সঞ্চারীরা ছাদ থেকে নিয়ে আসে। তখন বলে পরমা যে ওর বাবা মাকে দেখতে পায় ও ছুটে যায়, বলে মা বাবা বলে সেখানে গিয়ে জড়িয়ে ধরে আর বলে হ্যাঁ আমরা এসেছি। তখন পরমা বলে তোমরা কিছু খেয়েছো? তখন পরমা বলে সঞ্চারীকে যে একটু আমার বাবাকে একটু জুস দাও না। তখন ওর বাবা মা বলে আচ্ছা মা তুই কী করে পারছিস এত কিছু নর্মালভাবে থাকতে, আমরা সব শুনেছি, তো এইসব বলে আজকে তোকে আমাদের সঙ্গেই নিয়ে যাবো। তখন পরমা বলে কেন বাবা আজ আমি কোথায় যাবো, এটাই তো আমার বাড়ি, আমার বিয়ের পরে এটা আমার বাড়ি হয়ে গেছে, আমি কোথাও যাব না। আর ও তো দেশের কাজে গেছে বাবা, ও তো অন্য কোনো পাঁচটা চাকরি করে না যে ও অন্যায় করেছে, ও ঠিক কাজে গিয়েছে, তাই আমি এখান থেকে কোথাও যাব না বাবা, আমি এখানেই থাকতে চাই। তখন ও শাশুড়ি মা এসে পরমাকে জোরে ধরে বলে পরমা তুমি আমার হয়ে আমার মান সম্মানটা তুমি রাখলে, তুমি এত বড় কাজ করলে, আমি তোমার কখনো কোনো অপমান হতে দেবো না। আজকের পর থেকে আমি কথা দিচ্ছি, আমার পরে কেউ কর্তৃত্ব হলে সেটা হচ্ছে তুমি হবে। এ বলে ওকে জোরে ধরে আর বলে তুমি এই বাড়িতেই থাকবে। তখন পরমা বলে আচ্ছা মা এসব বলে। অন্যদিকে দেখা যায় যে সুদীপা আবারও অফিসে এসেছে আর এসে বলে, কী ব্যাপার, এখানে তো কোনো পুলিশ নাই কেউ? তখন একটা পুলিশ আসলে বলে, আচ্ছা, এখানকার বাবারা কোথায়? তখন বলে, একটা মিশনে গিয়েছে। তো হিমাদ্রিবাবু সব কিছু চিনে, তাই স্যারকে বললো আপনি একটু গেলে ভালো হতো, তাই ওখানে গেল। তো বলে আবার ওখানে গেল, ঠিক আছে, বাবা যদি কিছু ক্ষতি হয়ে যায় আমি কিন্তু আদিত্যকে ছাড়বো না, এসব বলে। অন্যদিকে দেখা যায় যে পরমা বাবা মাকে বলছে, মা বাবা তুমি ভালো করে থেকো, আর হ্যাঁ তোমরা ভালোভাবে যেও, আমি একটু ঘরে যাচ্ছি, এসব বলে। অন্যদিকে দেখা যায় যে সুদীপা জঙ্গলের দিকে ওর বাবাকে খুঁজতে থাকে, বাবা বাবা করে। তখন একটা ছেলে বলে, ওই তো ওই পুলিশের গাড়িতে করে ওই চৌরাস্তা মোড়ের দিকে গেল। তখন বলে সুদীপা, তাহলে মনে হয় শালবাগানের দিকেই গিয়েছে, এসব বলে। অন্যদিকে দেখা যায় যে পরমা ঘরে আসে আর পরমার সঙ্গে সঙ্গে অনেকেই আসে। তখন বলে, আজকে আমরা এই ফুলশয্যা রাতে আমরা খুব এনজয় করব, সারা জীবনের মতো মনে রাখবো। তখন একজন বলে যে কি ফুলশয্যা না, বলো যে এটা বলো বাসর ঘর বা সিজন 2, এসব কথা বলা বলি করে। তখন পরমা বলে, আমার একটু ঘুম পাচ্ছে, আমি এখন ঘুমাবো। তখন বলে, ঘুম আসছে তোমার? তো ঘুম আসছে না ঠিক, আমি খুব টায়ার্ড, এসব বলতে থাকে। তো অন্যদিকে তো আজকের পর্বটা কেমন লাগলো আপনারা ভালো লাগলে কমেন্ট করবেন, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।